আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য টয়োটা এক্সিও দু হাজার দশের মডেলের একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের সামনে আনা হয়েছে। গাড়িটি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রজেকশন হেডলাইট এবং সামনের যে অংশটা দেখাচ্ছি গ্লাস, হেডলাইট, গ্রিল এবং আদার্স যে রং আছে, চাকা আছে, একদম ফ্রেশ আছে। এবং এই গাড়িটি এক হাতে চালানো হয়েছে, যার কারণে গাড়িটি এত ফ্রেশ আছে। গাড়িটির চারোদিকে যে রং দেখা যাচ্ছে, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো স্ক্র্যাচ দাগ নাই। এবং নাম্বার প্লেটটা দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার প্লেটের ভিতরে কোনো দাগ নেই, কারণ গাড়িটির ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না থাকার কারণে গাড়িটি এত ফ্রেশ। এবং ভিতরের অংশটা দেখাবো যে অরিজিনাল পার্টিশন দরজার, কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং এই যে আপনাকে মিটার দেখাচ্ছি, এই যে স্টারিং উডেন এবং সফট এসি, এসি টাচ। ভিতরে এখনও যে ভদ্রলোক গাড়িটি ইউজ করছেন, তো উনি এখনও সিট কভার ব্যবহার করেন। এবং আপনাদের মাইলেজ দেখানো হবে এখন, গাড়ির মাইলেজটা খুব কম কম ইউজ হয়েছে, মাত্র তেহাত্তর হাজার কিলো গাড়িটি বাংলাদেশে ইউজ হয়েছে। এবং এর সাথে আপনাদেরকে ভিতরে যে কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন ভিতরে এরকম ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটাও একদম ফ্রেশ আছে, ফ্যামিলি ইউজ হয়েছে। যে ভদ্রলোকটা এই গাড়িটা ইউজ করছে উনি ডাক্তার ছিল, যার কারণে অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই যে গ্লাস দেখাচ্ছি, পিছনের গ্লাস এবং এই যে পার্টিশন, হুম, এগুলো যেভাবে জাপান থেকে দেওয়া হয়েছে ওভাবেই আছে। এবং এই যে বাম সাইডের যে পার্টিশন, এটা ওরকম আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই যে বনাট দেখা, ব্যাকডালা দেখানো হচ্ছে, ব্যাকডালার যে পার্টিশনগুলো আছে এগুলো অক্ষত অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটি দু হাজার দশের মডেল। এবং যে ভিতরে দেখাচ্ছি, ভিতরে এখন পর্যন্ত রং হয়নি। এবং এক কথায় বলা হয় এই গাড়িটি তিন বডি। এবং চাকা দেখেন এখনও গাড়ির সাথে যে জাপান থেকে যে স্পেয়ার চাকা দেওয়া হয়েছে ওই চাকাটি এখনও গাড়ির সাথে আছে। এবং এই যে নিচে ভিতরে যে পার্টিশনগুলো যেভাবে অরিজিনাল থাকার কথা ওভাবেই আছে। এবং যারা একটা কম টাকার ভিতরে ভালো ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি অনেক ফ্রেশ এবং অনেক বেটার কন্ডিশন হবে। এবং ইঞ্জিন রুমটা যে দেখাবো আপনাদেরকে, ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ। গাড়িটা শুধু ওয়াশ করা হয়েছে, তো ওয়াশ করার কারণেই গাড়িটা ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো ওয়াশ করা হয়েছে এবং নতুনের মতো হয়ে গেছে গাড়িটি একদম। দেখেন এই শোরুমের ভিতরে জাপান থেকে যেভাবে গাড়ি আসে মনে হয় যে এই গাড়িটি ওরকমই আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন রুমটা, ইঞ্জিনটা দেখাচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন।
এবং বনারটাও দেখাচ্ছি, একদম হ্যাঁ যেভাবে যেভাবে ঢাইসে তৈরি হয়েছে ওভাবেই আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এই গাড়ির ভিতরে। এবং গাড়িটির প্রজেকশন হেডলাইট, অপটিক্যাল মিটার এবং এসি সফট টাচ এসি পাবেন এই গাড়িটির সাথে। যারা অল্প বাজেটে অল্প টাকার ভিতরে ভালো কন্ডিশনে একটি গাড়ি চান তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন এবং এসে দেখে চালিয়ে অবশ্যই নিতে পারবেন। গাড়িটির ইঞ্জিন, এসি, সাসপেনশন সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এসি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটির। যারা কম টাকার ভিতরে ভালো একটা এক্সিও গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো আপনি এই গাড়িটি এসে দেখতে পারেন। অবশ্যই ইনশাআল্লাহ এই গাড়িটি আপনাদেরকে পছন্দ হবে এবং নিতে পারেন। আমাদের ঠিকানা মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের সামনে, এখানে আসলে দেখতে পারবেন। আসসালাম।